দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম এখন আজিজুলের দোকানে। আমরা আমাদের দামলা ওয়াসা রোড কবরস্থানের জন্য আমরা এই খাঁচাটি তৈরি করেছি। আমাদের কল্যাণের সব সংগঠনের উদ্যোগে আমাদের সাবিনা খালা, এই যে আমাদের সাবিনা খালা, উনি কিন্তু এই দামলা ওয়াসা রোডের কবরস্থানটিতে উনি কিন্তু খাঁচাটা দান করলেন। আর পাশাপাশি আছে হানিফ কাকা। আর এটা তৈরি করেছে আমাদের আজিজুল। শুধু তার মজুরি, কোনো মজুরি টাকা সে নেয়নি, শুধু তার খরচ বাবদ যে টাকাটা লাগে সেই টাকাটাই কিন্তু উনি নিয়েছে। ছোট ভাই আজিজুল, এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই খাঁচাটা অলরেডি তৈরি হয়ে গেছে, আমরা এখন নিয়ে যাব দামলা ওয়াসা রোড কবরস্থানে। আমরা চাই আমাদের জন্য সবসময় আপনারা দোয়া করবেন, জানি আমরা এরকম ভালো ভালো কাজগুলো আরো করতে পারি। দর্শক, অলরেডি কিন্তু আমরা আমাদের কবরস্থানে দেওয়ার জন্য যে খাঁচাটি, সেটা কিন্তু অলরেডি উঠে ফেলেছি। আর সবচেয়ে বড় কথা, আমাদের ওই যে খালা দিয়েছে, খালা কিন্তু খাঁচাটি দেখে অনেক খুশি হয়েছে যে অনেক বড় হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সবাই খুশি, দেখতে পাচ্ছেন দর্শক, সবাই খুশি।
সামনে উঠে।